তোমাকে বলা হয়নি আমি গোপনে তোমার জন্য বুকের ভেতর কত কথা জমিয়েছি। একটা অদৃশ্য ভয় আমার, সম্ভবত তোমাকে হারিয়ে ফেলার ভয়। সেই ভয় আমাকে এমনভাবে তাড়া করলো যে তোমাকে আর বলাই হয়ে ওঠেনি। বুকের ভেতর জড়ো করা সেই সব কথা আমি চেষ্টা করেছি, কিন্তু সময় খুব দ্রুত ফুরায়, জানতাম আমারও ফুরিয়েছে। আমি শুধু ভেবেছি তুমি সব বুঝবে, খোলা বইয়ের মতো তুমি পড়ে ফেলবে আমায়, আমার চোখের মাঝে রহস্য তুমি জেনে নেবে চুপিসারে। আমার দুই ঠোঁটের মাঝে এসে আটকে থাকা অব্যক্ত কথাগুলো বোধহয় শুনে ফেলবে কান পেতে, তুমি ধরে ফেলবে কেন রোজ বিষণ্ণতা হাতে পায়ে মেখে জীবনের দিকে এগিয়ে যাই আমি। কিন্তু আমি ভুল ছিলাম, আমার জানা ছিল না সবাই মানুষ পড়তে পারে না, মানুষ তো আর খোলা বই নয়। আমার বুঝতে অনেক দেরি হয়ে গেছে যে তুমি তো মানুষ, দেবী না। গোপন আর্তনাদের ভাষা কেবল সৃষ্টিকর্তা শুনেছেন, মানুষ কখনো শুনতে পায়নি। তোমাকে প্রতি মুহূর্তে কি গভীরভাবে সৃষ্টিকর্তার কাছে চেয়েছি গোপন প্রার্থনায়? আমি রাখতে চাইলে যে তোমায় থাকতে হবে, অথবা আমি থাকতে চাইলেই তুমি রাখতে বাধ্য, এমনটা কখনোই নয়। ভালোবাসা কোনো জোরাজুরির নাম না, এটা এক ধরনের মায়া যেখানে মানুষ নিজের ইচ্ছাতে থেমে যায়, নিজের ভালো লাগায় ডুবে থাকে। আমি জানি আমি নিখুঁত নই, আমার আছে অনেক খুঁত, অনেক অক্ষমতা আছে, এমন অনেক দিক যেগুলো হয়তো কারোর ভালো লাগবে না। কখনো হয়তো আমার কথায় কষ্ট পাবে তুমি, কখনো হয়তো আমার চুপ থাকা তোমার কাছে বিরক্তিকর মনে হবে। তবুও যদি তুমি আমার এই অপূর্ণ আমিটাকেও ভালোবাসতে পারো, তবে থেকে যেও, কারণ তোমার দোষ গুণ মিলিয়েই আমি। আমার না পারাগুলো, আমার ব্যর্থতা, আমার ভয়, আমার একগুঁয়েমি, সব কিছু মিলে আমার একটা জগৎ আছে, যেখানে তুমি যদি নিজের একটু জায়গা করে নিতে পারো, তবে সেটা আমার কাছে পুরো পৃথিবী পাওয়ার সমান। তুমি যদি আমার এই বিশৃঙ্খলা জীবনের মাঝেও একটুখানি শান্তি খুঁজে পাও, তুমি যদি আমার চোখে ক্লান্তি, মুখের অভিমান, মনের ভারের মধ্যেও ভালোবাসা দেখতে পাও, তাহলে আর কিছুই চাই না আমি। থেকে যেও যদি আমার অসম্পূর্ণতাকে ভালোবেসে ফেলো। থেকে যেও যদি আমার প্রতিদিনের ছোট্ট ছোট্ট ভুলগুলোর মাঝেও তুমি মমতা খুঁজে পাও। থেকে যেও যদি মনে হয় আমার পাশে থাকলে তোমার হৃদয়টা একটু নরম হয়, একটু শান্ত হয়। কিন্তু যদি কোনো দিন মনে হয় আমি আর তোমার ভালো লাগার মানুষ নই, আমার উপস্থিতি তোমার হাসি কেড়ে নিচ্ছে, তাহলে চলে যেও, আমি আটকাবো না। ভালোবাসা মানে তো মুক্তি দেওয়া, নয়তো আটকে রাখা নয়। তবু একটুখানি আশা রাখবো, যদি কোনোদিন তোমার মন খারাপ হয় আর কেউ না থাকে পাশে, তবে আমার নামটা মনে পড়ুক তোমার, এইটুকুই চাই আমি। তুমি যদি আমার ত্রুটির মধ্যেও মুগ্ধতা খুঁজে পাও, তাহলে থেকে যেও, কারণ আমি তোমায় সত্যি খুব ভালোবাসি। তুমি যখন শাড়ি পরো তখন মনে হয় এই জগতের সমস্ত সৌন্দর্য যেন তোমার চারপাশে এসে থমকে দাঁড়ায়। তোমাকে দেখতে দেখতে আমার চারপাশের সব কিছু মলিন মনে হয়, সময় থেমে যায়, আমি ভুলে যাই আমি কে। আমি শুধু অনুভব করি তুমি আছো, তুমি শ্বাস নিচ্ছ, তুমি তাকাচ্ছ, আর আমি আমি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছি সেই সৌন্দর্যের গভীরে, নিঃশব্দে বিলীন হয়ে যাচ্ছি তোমার শাড়ির নীলে, তোমার অস্তিত্বের প্রেমে। তুমি হয়ে ওঠো আমার চোখের লেখা এক জীবন্ত কবিতা, যাকে বারবার পড়েও শেষ করা যায় না। কথা তাকে উপহার দাও যে শুনতে চায়। মানুষের জীবনের সবচেয়ে শক্তিশালী উপহার হলো কথা। একটা সুন্দর কথা যেমন কাউকে হাসাতে পারে, তেমনই একটি ভুল কথা মুহূর্তে ভেঙে দিতে পারে হৃদয়। কিন্তু সমস্যা হলো সবাই কথার মর্ম বুঝতে পারে না। অনেকের কাছে সেটা কেবলই শব্দ, কেবলই আওয়াজ। আর তাই তো কথার আসল মূল্য কখনোই সবার কাছে ধরা দেয় না। যে মানুষ মন দিয়ে শোনে সে বুঝতে জানে। যে নীরবতার ভেতর থেকেও অনুভূতি খুঁজে নিতে পারে, তাকে কথা উপহার দিলে সেটি হয়ে ওঠে অমূল্য ধন। কারণ তখন সেই কথা কেবল কানে পৌঁছায় না, পৌঁছে যায় হৃদয়ের গভীরে। সেই কথাই হয়ে ওঠে অনুপ্রেরণা, হয়ে ওঠে ভালোবাসার ভাষা, হয়ে ওঠে সম্পর্কের মজবুত বাঁধন।
কথা সবার জন্য নয়, অর্থহীন জায়গায় কথা ব্যয় করলে তা হারিয়ে যায়, মানুষের মনে তার কোনো ছাপ রাখে না। কিন্তু যখন তুমি সেই কথাগুলো দাও সেই মানুষকে যে শুনতে চায়, বুঝতে চায় আর যত্নে সংরক্ষণ করতে চায়, তোমার প্রতিটি শব্দ হয়ে ওঠে এক একটি অমূল্য উপহার। আমি তোমাকে ভালোবাসতে চাই নিঃস্বার্থভাবে, বিনিময়ে কিছুই চাই না। আমি চিরটাকাল তোমার হয়ে থেকে যেতে চাই, যেমন আকাশ তার নীল ধরে রাখে, যেমন সমুদ্র তার ঢেউগুলোকে কখনো ছাড়ে না। তুমি আমাকে রেখে দিও ঠিক সেইভাবে, যেভাবে কেউ একবার কাউকে রেখে দিলে সে আর কখনো মুক্ত হতে চায় না। তুমি আমাকে এমনভাবে তোমার করে রেখো যেন তোমার অনুপস্থিতিতে তোমার গন্ধে ভরে থাকে আমার চারপাশ, তোমার নামে থেমে যায় আমার প্রতিটি নিঃশ্বাস। তোমার ভালোবাসার ছোঁয়া যেন আমার সবচেয়ে নিরাপদ ঠিকানা হয়ে যায়, তোমার অভিমান যেন আমার ভালোবাসার পরীক্ষা হয়ে ওঠে। তুমি যত্নে আমায় এমনভাবে জড়িয়ে রাখো যেন আমি তোমার চোখের ভাষা পড়ে বুঝতে পারি ভালোবাসা আসলে কাকে বলে। তুমি শুধু একবার আমায় ভালোবাসো, আমি প্রতিশ্রুতি দিচ্ছি তোমায় সারা জীবন তোমার চোখের আলো হয়ে থাকব, তোমার মনের ভেতর এক অমলিন স্মৃতি হয়ে বেঁচে থাকব। শুধু তুমি আমায় ভালোবাসো।